আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আবারও হাজির হলাম নিউ একটা ব্লগে। তো আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের rail station, rail line, rail কীভাবে চলে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দাম্মামের একটা রেল স্টেশনের পাশে। তো এটা হচ্ছে দাম্মাম থেকে রিয়াদ, জেদ্দা এবং মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে যাত্রীবাহী ট্রেন। তো দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এটা কিন্তু জেদ্দার দিকে যাচ্ছে এখন, রিয়াদ, জেদ্দা, মক্কার এদিকে যায় দাম্মাম থেকে। তো এখানে কিন্তু মালবাহী ট্রেনও আছে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে মালবাহী ট্রেন। বাংলাদেশে যেরকম বন্দরে সামান বিভিন্ন দেশ থেকে আসে, সেম ওই রকমই বা সৌদি আরবেও সাগর পারে, সাগর পথে কিন্তু এই সামানগুলা এখানে আসে। এখানে আসার পর বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়, যেরকম জেদ্দা, মক্কা, মদিনা। প্রথমে কিন্তু দাম্মামে আসে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে দাম্মামের রেল স্টেশন। তো এটা মূলত এখন রিয়াদের দিকে রওনা হচ্ছে, রিয়াদ যাবে, রিয়াদ, জেদ্দা, মক্কার ওদিকে। এগুলো কিন্তু মালবাহী ট্রেন।